হলে সেটাই করি।
আমি শিখি না গো, আমি শিখি না, আমি একদম শিখি না।
হ্যাঁ, কোনটা?
আবার ধোকা খাই, আবার বিশ্বাস করি সেম জিনিস, আবার ধোকা খাই, আবার এই চলে। হ্যাঁ, আমার এই চলে।
আমি জীবনে এত ধোকা খাই যে খাবার পাতে আর ধোকাটা খাই না, পছন্দই না। যখন বলে দাদা ধোকা খাবে না, না দাদা জীবনে খেয়েছি অনেক।
এবার তাপস ঢুকেছে, চুমকি কেমন আছে? এবার ও ঠিক পছন্দ নয়, মানে হ্যাঁ পছন্দ নয়, পছন্দ নয়।
মানে পজেসিভ তোমায় নিয়ে? ও
ও কখন যাবে?
তাই নাকি?
হ্যাঁ, আমরা কে বাবু, ও কখন যাবে?
আমাদের জীবনে খারাপ কিছু হলেই আমরা বলি আমাদের কপালটা খারাপ, সবসময় কপালের নামেই দোষ দিই, কিন্তু আমরা কতটা কি করছি সেটা বোধহয় ভাবি না। আর ঠিক এমন সময় বেশ কিছু মানুষের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। কতটা নির্ভরশীল হওয়া উচিত সেটা আমরা বুঝতে পারি না, আর সেটাই এবার বোঝাবে শাস্ত্রী। এবং এই শাস্ত্রী নিয়ে কথা বলতে যে দুজন মানুষ আমাদের সঙ্গে রয়েছেন দেখতেই পাচ্ছেন, Debasree রায় এবং Soham Chakraborty. দুজনকেই welcome জানাই আমাদের অনুষ্ঠানে দিদি এবং
Thank you, thank you.
Thank you.
সোহমদা। নিশ্চয়ই ভালো আছে। একটু কি মানে ওই পরীক্ষা রেজাল্টের মতো ব্যাপারটা হচ্ছে, পুজোর সময় রিলিজ, সেটা কি খানিকটা হচ্ছে, বিশেষ করে সোহমদা?
একদম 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 একদম, মানে রিলিজ মানে পরীক্ষার সময় যেরকম হয় না, আর এটা অঙ্ক পরীক্ষা, ঠিক আছে, সব থেকে মানে ঘুম ঘুম আমার চলে যেত, টেনশনে জ্বর চলে আসতো।
কঠিন।
তো এটাও একই অবস্থা, এটাও একই অবস্থা হয়ে রয়েছে। কিন্তু ওই বিশ্বাসটা আছে না, অঙ্কর সঙ্গে এটা এ করছি না, অঙ্ক পরীক্ষা খুব দায়িত্ব নিয়ে খারাপ দিতাম, কিন্তু এই ছবিটা আমার খুব ভালো করে দায়িত্ব নিয়ে করেছি, এটা বলতে পারছি।
এই ছবির ডায়লগের মতোই মিলে যাচ্ছে। দিদিকেই জিজ্ঞাসা করি, টেনশন নাকি পেনশন?
হুম
যেমন ডায়লগ আছে সেরকমই টেনশন হচ্ছে, পেনশনটা নয়, টেনশন হচ্ছে।
হুম টেনশন বলতে এতদিন পর ছবি রিলিজ হচ্ছে, একটা তো ভেতরে আছে, মানে কি হবে না হবে সেরকম একটা চলে।
সেই
কিন্তু অ্যাট the same time আবার মনে হচ্ছে না, এটা অন্য সাবজেক্ট চলবে ছবিটা,
এটা মন থেকে একটা মনের কথা।
মন থেকে। হ্যাঁ,
আচ্ছা, মনের কথা কতটা বিশ্বাস করো দুজন? একটা গাট ফিলিং বলে না, সেটাই কতটা বিশ্বাস?
আমি খুব বিশ্বাস করি এটা, খুবই বিশ্বাস করি আমি।
হুম, আমি তো মনের কথাতেই চলি, ওই জন্য ম্যাক্সিমাম ঠকি, ঠিক আছে, মাথাটা একটু কম চালাই, কিন্তু এখন দেখছি যে না, মন বাড়িতে রেখে আসবো, মাথা নিয়ে বাড়ি বাইরে বাইরে বেরোবো।
সোহমদা? এই রে, শুধু মাথা।
হ্যাঁ,
দিদি মনের কথায় চলে ঠকে নাকি ঠিকঠাক হয়? মন কি বলে
না না, ঠকে শেষ হয়ে যাই একেবারে।
দাও,
হ্যাঁ, প্রচন্ড ঠকি, গালাগালও খাই বাড়ির লোকের কাছে, ঠকি আবার গালাগালও খাই।
কিন্তু তারপরও
হ্যাঁ, কিন্তু আমরা ইমোশনাল মানুষ তো, আমরা আর্টিস্ট, আর্টিস্ট মানুষ, সেই জন্য বারবারই ধোকা খাই।
হুম,
সেই। আচ্ছা, এই যে ধোকা খাওয়া, সেটা তো আমাদের প্রত্যেকের জীবনেই আছে, সেটা থেকে আমরা অনেক সময় শিখি, আর না হলে সেটাই করি।
হুম, আমি শিখি না গো, আমি শিখি না, আমি একদম শিখি না।
হ্যাঁ, কোনটা
আবার ধোকা খাই, আবার বিশ্বাস করি সেম জিনিস, আবার ধোকা খাই, আবার এই চলে।
কি
হ্যাঁ, আমার এই চলে। আমি মানে এত ঈশ্বরে বিশ্বাসী, আমি না ওদের ঠিক বলছে, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, না যেটাই হবে ঠিক হয়ে যাবে, এটাই মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আবার বিশ্বাস করি, আবার ঠকি।
আর সোহমদা,
আমি জীবনে এত ধোকা খাই যে খাবার পাতে আর ধোকাটা খাই না, পছন্দই না। যখন বলে দাদা ধোকা খাবে না, না দাদা জীবনে খেয়েছি অনেক।
এত ধোকা সোহমদাকে কে দিয়েছে আমি একটু জানতে চাই।
সবাই কেন হ্যাঁ, তো এটাই হচ্ছে বিষয়, সব রকমের ধোকা, সব দিক দিয়ে ধোকা।
সব রকমের ধোকা বল। হ্যাঁ
প্রেমে ধোকা খাওনি,
না, ওই জন্য তো অনেক আগে ওটাকে একদম পাকা করে দিয়েছি, বুঝলে তো।
এটা বলতে গিয়ে থেমে গেছি,
বাবা, তাহলে হ্যাঁ, তো ওইটা একটা বিষয়।
এটা বলা যাবে না।
কিন্তু তাছাড়া ঠিক আছে, ফাইন, ওটা আমারই দোষ, মানে আমি উল্টো দিকে মানুষটাকে আমার মতো মনে করবো কেন, এটা তো আমারই দোষ, এটাই বিষয়।
সেই হুম, ঠিক ঠিক, একদমই তাই। যাই হোক, যেটা বলছিলাম যে আমি প্রথম থেকে এর আগের ইন্টারভিউগুলোতেও শুনছিলাম যে এটা দেখেছিও যে চুমকি আন্টি এবং সোহমদার ডাকনাম বিট্টু, এইভাবে ডাকা আর কি।
হুম,
সম্পর্কটা বহুদিনের, কিন্তু যেটা বহু বছরের আর কি, বহু
বহুদিনের, বহুদিনের, বহু বছরের, মানে
যুগ যুগ
যুগ।
হ্যাঁ একদম।
কিন্তু এখন যেটা আমাদের রিলেটিভদের মধ্যে হয় সেই সম্পর্কটা কিন্তু আমরা দেখি না।
হুম,
সেখানে বলে যে ইন্ডাস্ট্রিতে নাকি সম্পর্কই থাকে না সেইভাবে, আর মানে ওই জাস্ট ছোঁয়া ছোঁয়া কাজ হয়ে গেল, সেই টাচ আপটা নেই। কিন্তু
অ্যাকচুয়ালি তাই, অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা আগে যখন ছবি করতাম একটা ফ্যামিলির মতো ছিলাম আমরা, মানে একটা ছবির আউটডোরে যাচ্ছি, হ্যাঁ সব সিনিয়র আর্টিস্টরা বলে চুমকির ঘরটা কোথায় দেখি, হ্যাঁ মানে অভিভাবকের মতো, যে ও কোথায় ঠিকঠাক মানে ঘর পেলো কিনা, ঠিকঠাক খেতে পাচ্ছে কিনা, হ্যাঁ আগলে রাখা এবং হই হই করে মজা করে আনন্দ করে ছবি করা। তারপর যখন ছবিটা শেষ হয়ে যাচ্ছে তখন প্রত্যেকের চোখে জল আসছে যে কত আবার হয়তো কবে দেখা হবে কোনো ঠিক নেই। তো এইভাবে আমাদের রিলেশন ছিল। এবং ইনডোরে আমরা যখন স্টুডিওতে কাজ করতাম, এক স্টুডিও ঠিক শুটিং করতে করতে খবর পেলাম অমুক শিল্পীটাও হ্যাঁ সেকেন্ড ওই ফ্লোরটায় আছে, অমুক শিল্পীটা এই, আমরা একত্রিত হতাম এবং তিনজন ডিরেক্টর টেনে আনতে পারতো না আমাদের কাজে, মানে আড্ডা মেরেই যাচ্ছে, এরপরে এই হলো ওই হলো, মানে হই হুল্লোড় একেবারে,
ওখানে দেখা করতেছে
মানে
একসঙ্গে খাওয়া একসঙ্গে থাকা, অ্যাবসলিউটলি লাইক এ ফ্যামিলি।
একসঙ্গে সেই,
হ্যাঁ ফ্যামিলির মতো কাজ করেছি আমরা।
মানে বিশেষ করে ধরো এনটি ওয়ান স্টুডিও, তুমি যে বললে বলে মনে পড়লো, N T one studio, Indrapuri studio, এগুলো সব
হ্যাঁ
হ্যাঁ
বড় ঘর ছিল, বুঝলে তো। নো ম্যাটার what, কে কে কোন প্রোডাকশনে কাজ করছেন, ওই একটা ঘরে সমস্ত সিনিয়র অ্যাক্টার্সরা এক হতেন এবং গল্প নানান রকম। আর আমি সেখানে ওই হয় না,
আড্ডা হই হুল্লোড়,
ছোট্ট তখন,
হ্যাঁ, তাদের মধ্যে বসে থাকতাম, শুনতাম।
কিছু বুঝতে পারতো না। হ্যাঁ, আর ও খুব ও খুব মানে ইয়ে ছিল জানো তো, আমার আমি ঘেঁষা ছিল সবসময়।
তো এটা
তাই
হ্যাঁ মানে মেকআপ রুমে ওর মা আর ও সবসময় থাকতো আমার মেকআপ রুমে। আর ধরো লাঞ্চ ব্রেক হলো বা কিছু হলো তখন আমরা গেছি, এবার তাপস ঢুকেছে, চুমকি কেমন আছে, এবার ও ঠিক পছন্দ নয়, মানে হ্যাঁ পছন্দ নয়, পছন্দ নয়, ও কখন যাবে,
মানে পজেসিভ তোমায় নিয়ে, ও তাই নাকি?
হ্যাঁ আমরা কে বাবু, ও কখন যাবে ইশারা করে বল।
সোহমদা তুমি এরকম করেছো?
এই তো বলছি তো, ওই জন্য ভুলে গেছি।
তারপর তারপর মানে তখন তো ছোট অনেকটাই সোহমদা এবং
হ্যাঁ আর আমার দিদি, আমার দিদি তো আমার হেয়ার ড্রেসার ছিল, হ্যাঁ তো আমার দিদিও থাকতো সঙ্গে, আর খুব মোটা ছিল।
হ্যাঁ
তখন বলতো আন্টি কি তু কে কে মোটা হয়েতে, ও বলতো।
দেখি কিন্তু এই ছোটবেলাটা এই যে সোহমদা কিছুটা পেয়েছো, এটাই বোধহয় অনেকটা না? এই মানুষদের এখনো পাচ্ছ, পেয়ে এসছো,
তবে ও কিন্তু ছোটবেলা থেকে আজ অব্দি চেঞ্জ হয়নি একদম।
তাই না?
মানুষের মানে হয়তো মানে হাইট বড় হয়েছে, মানে বয়সে বেড়েছে, বাট একই।
বাচ্চা সুলভ, মানে যে সেই জায়গাটা এখন শিশু সুলভ।
ওর একটা একটা ব্যাপার আছে ওর মধ্যে একটা।
সোহমদা বদলাওনি তাহলে, এটা বড়
না
ওই যে ওই জন্যই
ব্যাপার।
না বদলায়
ধোকা খাই। হ্যাঁ
তাহলে এবার কি বদলে যাবে একটু একটু?
হ্যাঁ, এবার একটু ডাইরেক্ট ভাবছি চিকেন কষা কষা শুরু করবো, বুঝলে তো।
শাস্ত্রীর মতো সেরকম ওই যে যেখানে
না না,
না, শাস্তির মতো বদলানো না, ও মানে বলে না ঠেকে শেখে মানুষ,
ছবিতেও আছে ডায়লগ, বদলে গেলে জানি। হ্যাঁ সেইটা
হ্যাঁ
সেরম হয়তো ঠেকে হয়তো কিছুটা শিখবে, তাই তো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এটা তো আমি মনে করি এটা লার্নিং প্রসেস, ঠিক আছে? এবং লার্নিং প্রসেসের মধ্যে থেকে যেটা ওটা ভুল আমারই, সেটা যাই হোক, সেই ভুলটা থেকে শিখতে হবে। I am thankful to God and specially thankful to those people যারা আমাকে এগুলো রিয়েলাইজ করাচ্ছে। তো সুতরাং তারা যদি না এই রিয়েলাইজটা করাতো, তাহলে আমার মধ্যেও এই যে রিয়েলাইজেশনটা আসতো না, এবং আমিও নিজেকে আরও গড়া গড়তে পারতাম না।
একদম একদম
তো দেখছি, ঠকছি, ধোকা খাচ্ছি, আবার গড়ছি, এরকম ব্যাপার।
ঠিক ঠিক। এই মানুষগুলো, এই সময়গুলো আমাদের জীবনে খুব দরকার, না হলে আমরা আজকে যা তা হতাম না।
খুব দরকার।
কিন্তু একটা কথা বলবো, এই ছবিটার ট্রেলারটা দেখে খুব মনে হয় যে টাকা নাকি সম্পর্ক, কোনটা বেশি ইম্পর্টেন্ট, যেটা এক সময় বদলে দিচ্ছে সব সম্পর্কের সময়, কোনটা বেশি ইম্পর্টেন্ট তোমাদের কাছে ব্যক্তিগত যদি?
হুম, এক সম্পর্কটা ইম্পর্টেন্ট, টাকা তো আসবে যাবে, সম্পর্কটা হচ্ছে very very important।
Any time, any time, any any time সম্পর্ক, সম্পর্ক। দেখো টাকা তো এক্স্যাক্টলি তাই, আসবে যাবে, জানি আজকে নেই কালকে কামিয়ে নেবো, আবার তারপরের দিন থাকবে না, হয়তো তারপরের দিন কামিয়ে নেবো। কিন্তু মেন সম্পর্কটাই যদি চলে যায় তাহলে কার জন্য, কার জন্য কামাবো, কার জন্য রাখবো? তো সম্পর্ক এনি টাইম ইম্পর্টেন্ট, মানে doesn't come into any comparison.
টাকার জন্য সম্পর্ক নষ্ট হয়েছে কখনো জীবনে? খুব হয়, মানে এটা বিশ্বাস করে দেওয়া নেওয়া, সেটা ছাড়াও এমনি তো টাকার জন্য সম্পর্ক নষ্ট।
না, টাকার জন্য সম্পর্ক নষ্ট আমার তো মনে হয় না হয়েছে, কারণ আমি তো বিশ্বাস করি সম্পর্কে, এবং সেটাই আমার কাছে প্রায়োরিটি বেশি। হ্যাঁ, তো আমার আমি ঈশ্বরকে ডাকি না, কারণ হচ্ছে আমার মধ্যে লোভ নেই একদম, যতটুকু প্রয়োজন ততটুকু ঈশ্বরকে বলি যা দিয়েছো ধন্যবাদ, thank you, আর আমি যেন ভালো করে থাকতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি।
মাঝে কিছু আসতেই দেয় না দিদি আসলে। একদম
আমি অনেক চাহিদা আমার কোনোদিনই নেই।
সেই
হ্যাঁ, আমি যে অ্যানিমালদের ভালোবাসি, তো সেখানেও বলি যেন ওরা সুস্থ থাকে, ওরা আমার প্রত্যেকের সন্তান, ওরা যেন সুস্থ থাকে, এবং ঠাকুর এই কাজ কাজটার জন্যে যেন আমি কোনোদিন না আটকাই, আমার যেন সত্যি তাই আমি এদেরকে সেবা করি, তো কিছু না কিছু যেভাবেই হোক কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যায়।
সেই ফল ঠিক। আর সেই ফলটাও হ্যাঁ
মানে ব্যবস্থা হয়ে যায় ওদের জন্যে, ওদের জন্য ব্যবস্থা হয়ে যায়।
মন থেকে চাওয়া আর কি।
হ্যাঁ,
কিন্তু একটা কথা সত্যি সোহমদা, দিদির মতো আমি বলছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং অ্যাক্ট্রেস, এত ভালো ভালো ছবি, তারপরও নিজেকে সরিয়ে নেওয়া সেই আলো থেকে প্রায় অনেকটাই, এটা সম্ভব? মানে এই যে আমরা ছুটছি, দিদি তো মানে অকপ, মানে ঠিক আছে আমি ছেড়ে দিচ্ছি, আমি আছি আমার মতো, এটা সম্ভব সোহমদা এই সময় দাঁড়িয়ে? অন্যের ক্ষতি করলে বোধহয় সেটা ফিরে আসে ঠিক, যে করে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ওই যে কর্মা কর্মা, যে নিজের ওপর সেলফ কন্ট্রোলটা খুব দরকার, যে আমার চাহিদার পরিধি কতটা সেটা আমি ডিসাইড করবো, আর কেউ নয়।
শিল্পী।
এবং সেটা উনি ডিসাইড করে দিয়েছেন বলেই হয়তো এরকমই রয়েছেন। আর যে বা যারা না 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 আমার এটা চাই, আমার সোনার হরিণ চাই, আমার রূপোর হরিণ চাই করে দৌড়ে বেড়াচ্ছে জঙ্গলে, ঠিক আছে, কখনো গাছে ধাক্কা খাচ্ছে, কখনো বাইসন গোত্তা মারছে, হ্যাঁ হরিণ চাই হরিণ চাই করে দৌড়ে বেড়াচ্ছে। এটা হচ্ছে বিষয়, এটা পুরোটাই হচ্ছে নিজের ওপর, ঠিক আছে। আমাকে জানতে হবে কি আমি কতটাতে তৃপ্ত থাকবো, কতটার মধ্যে স্যাটিসফাইড থাকবো, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকের ক্ষেত্রে যে সবাই যে আমাদের সঙ্গে সবটা মিলবে সেটা তো সম্ভব নয়। মানুষ মানে ইন্ডিভিজুয়াল টেস্ট থাকে, ইন্ডিভিজুয়াল চিন্তা ভাবনা থাকে, প্রেফারেন্সেস থাকে।
হুম,
অ্যান্ড ঠিক আছে, definitely dream should be sky limit, ঠিক আছে, বড় ভাবতে হবে, স্বপ্নটা বড় হতে হবে, হুম
স্বপ্নটা বড়, কিন্তু কোনো জিনিসের জন্যে মানে সে মরিয়া হয়ে ছোটা
হুম
সেটা না
সেটা নেই না।
সেটা নয়। আর নিজের স্বপ্নকে আমি নিজের মতন করে করবো অবশ্যই, কিন্তু সেটাও দেখতে হবে যে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য অন্যের স্বপ্নকে যেন আঘাত না দিই,
ঠিক, অন্যের
হুম, একদম।
এটা দেখতে হবে।
কোনো ক্ষতি।
কোনো কোনো যেন ক্ষতি না হয়। আমি তো অ্যানিমালদের ক্ষতিও দেখতে পারি না, মানুষের ক্ষতিও দেখতে পারি না।
এক্স্যাক্টলি।
শিল্পী জিনিসটাই হচ্ছে খুব সফট এবং খুব সেন্সিটিভ। যারা প্রকৃত শিল্পী তারা কিন্তু সেন্সিটিভ এবং সফট।
হুম
হ্যাঁ, একটু বেশি আবেগ তাদের, সবকিছু ফিলিংসগুলো বেশি বেশি, আমার তাই মনে হয়।
হুম সেই একদমই। কিন্তু যাই হোক আমরা শেষ করবো, কারণ লম্বা লাইন আছে ইন্টারভিউয়ের, এবং এরপরও
হুম, ডিজাইনই করতে পারছি।
কিন্তু এই বছর তো তাহলে মিঠুন চক্রবর্তী ভার্সেস সোহম চক্রবর্তী, তাই তো? মানে চরিত্রের দিক থেকে আমরা যদি বলি, একজন বিজ্ঞান আর একজন জ্যোতিষ, তাই তো এটা হতে
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ, চরিত্রের দিক দিয়ে একদম তাই, এটা হতে চলেছে, কিন্তু পুরোটাই কিন্তু দর্শকদের জন্য।
চলেছে। আর মাঝে উনি আছেন কিন্তু ব্যালেন্স করে, তুমি কি ব্যালেন্স করবে দিদি মাঝখানটা পুরোটা?
না, আমি তো আছি, মানে ঘরে আছি আর বাইরেও আছে।
বাইরে ও দুজনকে সামলাচ্ছে,
উনি ঘরের থেকে রেফারি প্রি প্রিপ করে বাঁশি বাজাচ্ছে ঘরের থেকে।
হ্যাঁ, আর বাইরে বাঁশি বাজাবে হচ্ছে সোহমদা, মানে চরিত্রটা। যাই হোক শেষ করব, শেষে পুজোয় আসছে ছবি, এবং কি বলবেন দিদি এবং সোহমদা?
ইয়েস, এবছর পুজোয় আটই অক্টোবর রিলিজ করছে পুজোর সব থেকে বড় ছবি শাস্ত্রী। আপনারা দেখুন, কথা দিচ্ছি নিরাশ করবো না, ভালো লাগবে। একটা অন্য ধরনের, একটা অন্য চিন্তার একটা ছবি। দেবারতী মুখোপাধ্যায়ের ছোট গল্প অবলম্বনে ছবিটি তৈরি করা হয়েছে। আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে, এটুকু বিশ্বাস আমাদের প্রত্যেকের রয়েছে।
দিদি?
আমি বলবো যে ডেফিনেটলি অনেকদিন পর ছবিটা করেছি আমি, কারণ ভালো লেগেছে বলেই ছবিটা করেছি। আর আমার মনে হয় যে পুজোয় যেমন আনন্দ করবেন, ঠাকুর দেখবেন, ভালো ভালো রেস্টুরেন্টে খাবেন, সব কিছু করবেন, কিন্তু যখন ভাববেন একটা সিনেমা দেখলেও হয় পুজোর মধ্যে, তাহলে অবশ্যই শাস্ত্রী দেখবেন, কারণ এটা একদম অন্য ধরনের গল্প এবং প্রত্যেক কলাকুশলী খুব ভালো কাজ করেছে এবং এটা একটা বিরাট একটা একটা গ্র্যান্ডার ছবিতে আছে, একটা অন্য ধরনের একটা subject. So I think that আপনারা দেখুন, দেখে ডেফিনেটলি আপনারা দেখলে আমাদেরও ভালো লাগবে, আর ভবিষ্যতে ভালো ভালো কাজ করার ইচ্ছে জাগবে।
Thank you, thank you.